পর সতেরোশো সাতান্ন সালে অম্রকাননে নবাব সিরাজউদ্দৌলার হাতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে এই বাংলা পরাজিত হয়, তাই তো? এই কোম্পানির দায়িত্বভার ইংরেজের রানী নিজে হাতে তুলে নেন এবং এই যে জমি জমা যা আছে এই দেশে, এই দেশে জমি জমা তাদেরকে বিভিন্ন চিরস্থায়ী বন্দোবস্ত, তারপর হচ্ছে আপনার সূর্যাস্ত আইন টাইন করে এদেরকে নির্দিষ্ট জমি টমি বুঝাই দিয়ে খাজনা নেওয়ার একটা প্রচলন করেন। তাহলে এই খাজনার সাথে কিন্তু রাজস্ব জড়িত, তাই না? খাজনার সাথে জড়িত কি বলেন? ইংরেজরা প্রথম যে আইনটা করে রাজস্ব দানকারী আইন নামে একটা আইন করে, যে আইনটা একটা সূর্যাস্ত আইন নামে পরিচিত। এই আইনটার অফিসিয়াল নাম কি? রাজস্ব দানকারী আইন। রাজস্ব দানকারী আইন, কিন্তু এটা আমরা বিভিন্ন ছোটবেলার পুস্তকে সূর্যাস্ত আইন নামে পড়ে আসছি, তাই না? আচ্ছা, তাহলে এই রাজস্ব দানকারী আইনের কাজ ছিল যে সূর্য অস্ত যাওয়ার পূর্বে নির্দিষ্ট খাজনা, নির্দিষ্ট রাজস্ব যদি কেউ পরিশোধ করতে না পারে, সেক্ষেত্রে তার জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে যাবে। কোন আইনের মাধ্যমে? সূর্যাস্ত আইনের মাধ্যমে। আর রাজস্ব রাজস্ব দানকারী আইনের সাথে সূর্যাস্ত আইন কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। সূর্যাস্তর সাথে সূর্যাস্ত আইনের সাথে তামাদি আইনও জড়িত। সূর্যাস্ত আইনের সাথে কি জড়িত বলেন? তামাদি আইন জড়িত। অর্থাৎ নির্দিষ্ট সময়ের মধ্যে তুমি যদি দাবি আদায় করে না নাও, সেক্ষেত্রে তোমার দাবি আদায়ের অধিকার কি হয়ে যায়? খর্ব হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়। ধরনের একজন খাজনা বিলুপ্ত হয়ে গেলে একজনের মালিকানা আর এক জমিদাররা দিতে হবে না? এক জমিদারির মালিকানা কি আর এক জমিদারকে দিতে হইলে একটা দেওয়ানি মামলার উদ্ভব হয় না? এই কারণে দেওয়ানি আদালতের একটা প্রচলন তৈরি হলো। রাজস্ব দানকারী আইনের মাধ্যমে একটা দেওয়ানি শাখা হইলো, যদি কেউ ঠিকমতো খাজনা টাজনা না দেয় তার জমিদারি প্রথা কি বিলুপ্ত হবে। তারপর মালিকানা নিয়ে যদি কোনো দ্বন্দ্ব তৈরি হয়, জমি নিয়ে যদি কোনো দ্বন্দ্ব তৈরি হয়, সম্পত্তি নিয়ে যদি কোনো দ্বন্দ্ব তৈরি হয়, সেক্ষেত্রে দেওয়ানি কার্যবিধি প্রচলন করার জন্য দেওয়ানি কার্যবিধি প্রণয়ন করা হয়। সালটা আঠারোশো উনষাট। আঠারোশো উনষাট সালে দেওয়ানি কার্যবিধি সর্বপ্রথম প্রণয়ন প্রতিষ্ঠিত পাশ হয়। কি কোন কি বলে? সর্বপ্রথম প্রণয়ন পাশ বা প্রণীত হয়, প্রতিষ্ঠিত হয়, আত্মপ্রকাশ ঘটে। দেওয়ানি কার্যবিধির সংক্ষিপ্ত রূপ কি? সিপিসি, সিপিসি। তাহলে সিপিসির পূর্ণরূপ কি দিয়ে প্রশ্ন হয়েছে? The code of civil procedure, খ কোড অফ সিভিল প্রসিডিউর, কোনটা হবে? না, এই যে কোড অফ সিভিল প্রসিডিউর পূর্বে দা নাই। আপনি গেজেট খুললে দা পাবেন না, আপনি হয়তো গেজেটের উপরে মলাটে দা পাইতে পারেন। অর্থাৎ প্রত্যেকটা বইয়ের উপরে যে মলাটগুলো আছে, মলাটগুলোর উপরে ভুল আছে। এটা হলো উচ্চতর দক্ষতার বিষয়। কিন্তু প্রশ্নও কিন্তু the code of civil procedure দিয়ে করে, কিন্তু the code of civil প্রসিডিউরের আগে দা বসে না, অ্যাক্টের পূর্বে দা বসে। সিপিসির পূর্ণরূপ কি? কোড অফ সিভিল প্রসিডিউর না the code of civil procedure? জুডিশিয়ারির প্রশ্ন, এটা জুডিশিয়ারির পরীক্ষায় আসছে। আমি কি বুঝাইতে পারি কথাটা? যদি প্রশ্ন করা হয় যে দেওয়ানি কার্যবিধি কত সালে পাশ হয়, না, উনিশশো আট সালে পাশ হয়। দেওয়ানি কার্যবিধি পাশ হয় কত সালে? উনিশশো আট সালে। এখানে সর্বপ্রথম যদি থাকতো পাশের সাথে তাহলে আঠারোশো উনষাট বলতাম। তাহলে দেওয়ানি কার্যবিধি সর্বপ্রথম পাশ হয় কত সালে? আঠারোশো উনষাট সালে। আর দেওয়ানি কার্যবিধি পাশ হয় কত সালে? দেওয়ানি কার্যবিধি সর্বপ্রথম প্রণয়ন হয় কত সালে? দেওয়ানি কার্যবিধি প্রণয়ন প্রণয়ন হয় কত সালে? উনিশশো আট সালে। সর্বপ্রথম নাই। পাশ, প্রণয়ন, প্রণীত, প্রতিষ্ঠিত, আত্মপ্রকাশ, প্রকাশের সাথে যখন সর্বপ্রথম যুক্ত হইয়া যাইবে তখন আঠারোশো উনষাট হবে। আর যখন পাশ, প্রকাশ, আত্মপ্রকাশের সাথে সর্বপ্রথম না থাকবে তখন উনিশশো আট হইবে দেওয়ানি কার্যবিধির ক্ষেত্রে। আমি কি বুঝাইতে পারছি? এবার আবার প্রশ্ন, the code of civil procedure সর্বপ্রথম আইনে পরিণত হয় কত সালে? আঠারোশো। দেওয়ানি কার্যবিধি সর্বপ্রথম কার্যকর বা বলবৎ, বলেন বলবৎ হয়। দেওয়ানি কার্যবিধি সর্বপ্রথম বলবৎ বা কার্যকর হয় আঠারোশো একষট্টি সালে। দেওয়ানি কার্যবিধি কার্যকর বা বলবৎ হয় উনিশশো নয় সালের পয়লা জানুয়ারি, আর সর্বপ্রথম বলবৎ হয় আঠারোশো একষট্টি সাল। তাহলে মাথায় রাখতে হবে বলবৎ বা কার্যকর বা বাস্তবায়ন একই জিনিস। যখন বলবৎ বা কার্যকর বা বাস্তবায়ন হবে সেক্ষেত্রে আমরা মনে রাখবো যে উনিশশো নয় সালের পয়লা জানুয়ারি, আর যখন এর সাথে সর্বপ্রথম যুক্ত হয়ে যাবে তখন বলবো আঠারোশো একষট্টি। রিল্যাক্স।